Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Priyan এখন বাবার সাথে অনেকটা ঘুরে আসলো। প্রত্যেক দিন যায় মাঠে, আজকে গেছিল স্টেশনে। ঘন্টাতে অনেক হাঁটাহাঁটি করেছে। এখন এসে এই প্রথম আমার কোল থেকে বাবার কোলে ঝাঁপাচ্ছে যে আমার কোলে থাকবে না। ঘোড়া বোঝে কেমন, সকাল সকাল ঘুলু ঘুলু মন। অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার দিদিয়ার হাতে হ্যান্ড ওভার। মা এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
যেটা যাবে যেটা যাবে
প্রিয়ানকে মা ঘুম পাড়াতে গেছিল, ঘুমালো তো না, বাবার সাথে আবার ঘুরতে চলে গেল। এত যে ঘোড়া বোঝে ছেলেটা। কিলে পাপা, পাপা ঘুমো দিবি না? ঘুমো দিবি না? আয়,
যাবা যাবা।
কিছু চাই। এখানে মা বাবা চা খাচ্ছিল, এখন চায়ের সাথে বিস্কুটও খাচ্ছে। সব খা, সব খাতা লাগবে সব।
না, মানে হ্যাঁ, চিনি ছাড়া চা কোনো অসুবিধে নেই।
আবার সকাল থেকে দুষ্টুমি দুষ্টুমি করার পরে এই যে জাস্ট এখন ঘুম পাড়ালাম। আর আমিও আজকে এদিকে একদম সকাল সকাল স্নান দান সব সেরে নিয়েছি। সকাল সকাল প্রিয়ানের আজকে দুষ্টুমির জাস্ট সীমা ছাড়া দুষ্টুমি করে যাচ্ছিল। দেখালাম ঘুম পাড়িয়েছি অতি কষ্টে, পাঁচ মিনিট পাঁচ মিনিট চোখটা বন্ধ করেছিল, তারপরে দেখছি কান্নাকাটি, গিয়ে এখন আবার নিয়ে আসলাম। এখন অব্দি ব্রেকফাস্ট করিনি। অনেকদিন ধরে ভাবছিলাম মাথায় শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, বাট এই ঠান্ডা, তারপরে প্রিয়ানকে নিয়ে মানে হয়ে উঠছিল না। আজকে সকাল সকাল ওই জন্য শ্যাম্পু করে পুরো স্নান দান সেরে নিয়েছি। তাই মা বলছে তোর তো বিশাল বড় একটা কাজ কমপ্লিট। এখন মা বানাচ্ছে ব্রেকফাস্ট, আর আমরা ব্রেকফাস্ট করে নেব। তো প্রিয়ান ঘুমোলে পরে একটু ভালো হতো, একটু মাকে হাতে হাতে হেল্প করে দিতে পারতাম, বাট বাবু ঘুমোলো না আর উঠেও গেল। যাই হোক, একটু রাত ঠান্ডায় রোদ পোহাই আর চুলটাও শুকিয়ে নিই, তারপর যাবো ঘরে। চল দেখি দিদিয়া কি করে। দিদিয়া কি করছে? কি করছে দিদিয়া?
শুনে বসে এটা আমার
চল পাপা খাও খাও করে আছি। দিদিয়াকে দেখে খুব খুশি। হ্যাঁ
এবার খাও খাও করে যেতে হবে তো।
চলো খেয়ে আসি, চলো। এই যে মা সুন্দর করে পোলাও আর চিকেন দিয়ে প্লেটটা সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে জামাই খেতে দিচ্ছে। দেখেছিস, তুই বড় হ, তোকেও দেবে, তোমাকেও দেবে, তোমার পাপাকেও দিয়েছে, মাম্মাকেও দিয়েছে, তোমাকেও দেবে।
এটা ব্রেকফাস্ট। শোনে আমার শোনে
হুম, আমরা এখানে খেলাম, আর এ দেখো কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করে গেল। মা ওকে রুটি খাওয়াচ্ছে অল্প অল্প করে, ও ঘুরঘুর ঘুরঘুর করে এদিকে ঘোরে, আবার গিয়ে মার পায়ের মাঝখানে ঢুকে রুটি চায়। ব্যা
উঠাও।
হিন্দু বেরু বেরু যাবা?
আদর খাওয়া শেষ হয় না, আর আদর খেতে থাকে এরকম।
হ্যাঁ যাবা? বেরু বেরু যাবা?
আদর কইনি আদর।
হুম
হুম, এতক্ষণ কি আহা করে সেই হাসি আদরে দেখছি।
হ্যাঁ যাবা?
হুম, কালো কালো।
হিন্দু।
আমি একটু নিতে গেলাম যে শোয়াবো, তিরিং করে উঠে আমার চোখের মধ্যে এমন গুঁতো দিল, চোখটা এখনো জ্বলে যাচ্ছে। তো মা এখন এক পুরো শুয়ে টুয়ে তারপরে উঠবে এখান থেকে। আজকে ছেলে ঠিক করে রেখেছি একটুও ঘুমোবে না, যখনই যে ঘুম পাড়াচ্ছে, সকালে আমি ঘুম পাড়ালাম উঠে গেল, এখন মা এত সুন্দর করে পরিপাটি করে ঘুম পাড়িয়ে দিয়ে গেল, আবার উঠে গেল। কেন পাপলু, কেন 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 ঘুমু নেই? শুকিয়ে যাচ্ছিস, কাঠ হয়ে যাচ্ছিস, ওই ঘুমু নেই তোর। এই তো কাণ্ড। প্রিয়ানকে খাইয়ে দিয়েছি, ও এখন থাকবে মার কাছে। তিনজন তো একসাথে, এই যে তিনজন তো একসাথে খাওয়া যাবে না।
এদিকে আসো। আচ্ছা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি পাপা, চলো চলো
পাখি দেখতে যাবো, আসো। পাখি দেখতে যাবো, আসো।
চলো। স্ট্রং বয় না তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কান্না শুরু করতো।
ওই যে ও যখন ব্যথা পায় তখন উ আ করলেই কান্নাকাটি শুরু করবে।
চল চল, এই যে চাদর গায়ে দিয়ে যাই, পাখি দেখে আসি, চলো চলো চলো, পাখি দেখতে যাবো, আসো।
চলো তো আমি আর বাবা এখন লাঞ্চ করব।
এই যে আমার ফোনে আমরা যাবো।
আজকে আমাদের লাঞ্চের মেনু স্পেশাল পাবদা মাছের ঝোল, তা তুলতে পারছি না ঠিক। আর আমার প্রিয় এই যে করলা ভাজাও আছে। তো পাবদা মাছের ঝোলটা আজকে স্পেশাল।
হ্যাঁ তোমরা খাও, চলো তোমরা খাও, টাটা করো, তোমরা খাও, আমরা পাখি দেখে আসি, আমরা পাখি দেখে আসি।
হ্যাঁ তুমি পাহারা দাও, আমরা খাই। বাবা আর আমি এখন বসলাম খেতে।
টাটা।
মাছের ঝোলটা বেশ ভালো হয়েছে মা, দারুণ হয়েছে। হ্যাঁ এবার তুমি খেয়ে নাও। প্রিয়ানকে নিয়ে বাবা গেল একটু হাঁটতে, মানে বাইরে পাখি দেখাতে। আর ও আসুক, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। পাখি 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 কোথায় গেল কে জানে। ও এই যে, ও এই যে মোরগ দেখছে, মোরগ। ঘুরে এসেছিস? পাখি দেখে এসেছিস? পাখি দেখে এসেছিস?
কতগুলো দেখেছিস? অনেকগুলো।
কতগুলো দেখেছো পাখি?
আচ্ছা,
ব্যাস যতক্ষণ বাইরে আছে ততক্ষণই ভালো, যেই ঘরে ঢুকলো ব্যাস।
কোথায় কোথায়? নিচে?
নামো, নিচে অনেক কিছু আছে খেলার।
ভয়ে ভয়ে উঠবে
টাং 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 টাং।
না, তাহলে যেমন
ডেডা কই? ডেডা চলে গেল, টাটা গেছে, বেরু বেরু টাটা চলে গেছে ডাডা, খোঁজে আবার।
বল পাখি দেখতে গেছে বল।
পাখি দেখতে গেছে ডাডা, টিভিও দেখে আবার। তুমি দাদার সাথে ঘুরে এসেছো? হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছো? খুশি হয়েছো তুমি দাদার সাথে ঘুরে এসে? কোথায় কোথায় ঘুরতে গেছিলে পাপা? কোথায় কোথায় গেছিলে বলো তো? কাউ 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 কাউ, ঘুমো দিবি এখন? এখন দিবি ঘুমো? হ্যাঁ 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 ঘুমো দেবো, বলো হ্যাঁ, বলতো পাপা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা। প্রীতমকে একটা ফোন করলাম, ভিডিও কল করলাম, ও দেখেও মুখ ঘুরিয়ে নিল, কথা বলবে না।
আয় পাগলে, এই যে
দুষ্টামির পর দুষ্টামি করে যাচ্ছে। বলে আমি নাক হয়েছি, পাপার সাথে কথা বলবো না।
না, ও ফ্রিজ ধরে দাঁড়াও, তখন তাহলে
তাই না বাবা? যাও ফ্রিজে দাঁড়াও, যাও যাও ফ্রিজে যাও, যাও যাও ফ্রিজে যাও। হ্যাঁ
ফ্রিজ ধরো, যাও
পাপার সাথে কথা বললি না কেন?
যাও ফ্রিজ ধরো, যাও।
কেন বললি না পাপা ফোন করেছিল?
ফ্রিজ ফ্রিজ ধরতে যাচ্ছে।
আর ফ্রিজ ধরবে গিয়ে দাঁড়াবে। আর একটু সামনে যাও, পড়ে যাবে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরে দাঁড়াও, ওই যে ধরে দাঁড়াও, এই নাও, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াবেই না, ওর যখন ইচ্ছে হবে তখনই দাঁড়াবে।
খুব মুডে চলে ও, কারো কথা শুনবে না। ধান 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 ধান।
হুম, বা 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 বা, প্রিয়ান দাঁড়ায়, প্রিয়ান দাঁড়ায়, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, নাচে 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 নাচে, প্রিয়ান নাচে প্রিয়ান নাচে, হ্যাঁ নাচে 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 নাচে
নাচি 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 পকো নাচু ছন নাচু
করে। হ্যাঁ
দুধ নাচু কলে পকো নাচু কলে।
ডাঙ্কা নাকার নাকা নাকা নাকার নাকা। এই তাই তাই করো তো, তাই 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 মামা বালি যাই। করবি না তো? তাই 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 করো, তাই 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 করো পাপা।
হাত্তি মাতিম তিম তালা মাথে পালে দিম তাদের খালা দুটো চিং তালা হাত্তি মাতিম তিম।
বা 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 বা, বসে বসে নাচে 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 নাচে, হাতি মাতিম তিম তালা মাথে পালে দিম তাদের খালা দুটো ছিং।
পুতুন পুতুনকে খাওয়াও দাদু, বনো খা বনো খা বনো খা।
পাপা পুতুনকে খাওয়াও, পুতুনকে খাওয়াও, পুতুনকে খাইয়ে ঘুম পালিয়ে দাও। হ্যাঁ, ই রাম, পুতুলের হাতে যে বোতলটা আছে, দুধের বোতলটা, ওটা ও নিয়ে খেয়ে যাচ্ছে।
ওই খেয়ে বাঁচে না। ছি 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 ছি
ছি ছি ছি ছি ছি ছি, এটা তো কথা হলো। ওকে খাওয়াও খাওয়াও, তুমি খেও না, তো তো ওর। এ মা,
ই মা, ছি ছি পকো ছি
তোমারটা আমরা খাই কোনোদিনও? তোমারটা আমরা খাই? তুমি ওকে খাওয়াও।
ছি পকো ছি।
এই ওকে খাওয়াও, ওকে খাওয়াও, এটা ওর, ওকে দাও, ছাড়ো, এটা ওর, ছাড়ো, এটা ও খাবে। খা পুতুন খা। হ্যাঁ এবার এবার ঘুনু পাড়াও, বনো ঘুনু দে। আই কেন নিচ্ছ তুমি? ছি ছি ছি,
ওর বোতল এখন ওকে খাওয়াবো।
তোমার বোতল কোথায়?
এই যে তোমারটা তুমি খাও না, এই তোমারটা খাও তুমি।
কামড়ে ছিঁড়ে ফেলবে ওর বোতলটা। তোমারটা তুমি খাও। এটা ও খাক, এটা ওর, এটা ও খাক। হ্যাঁ, এবার তোমারটা তুমি খাও, ওই যে দিদিয়া দিচ্ছে, নাও।
নাও এবার তোমারটা তুমি, তোমারটা খাও তুমি, নাও। হুম,
হ্যাঁ, গুড বয়। তোমারটা ওকে খাওয়াও তো দেখি। তা খাওয়াবে না। ঘুনু পাড়াও পাপা, ঘুনু পাড়াও, বলো আয় ঘুনু আয়।
গান করে ঘুমু দাও। আ, এই যে গান করে করে ঘুমু দাও তো শোনা। আ
ঘুম পাড়ানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তখন থেকে মা। আমি এই যে বিছানার মধ্যে থেকে চলে গেল মার কোলে, কিন্তু ওখানে গিয়ে ঘুমো না, সেটাও ঘুমোবে না।
আমার সোনা
আর এই করতে করতে বেজে গেল বিকেল চারটে। এখন যদি ও একটু ঘুমোয় তাহলে পরে আমরাও একটু রেস্ট নিতে পারবো।
আমার সোনা আমার সোনা।
অনেক কষ্টে এই যে ঘুম পাড়িয়েছে মা। এখন আমিও একটু শোবো, উঠে যাওয়ার আগেই আওয়াজে উঠে গেছে। তো যাই হোক, একটু রেস্ট করি। এই ব্লগটা এখানটাতে এন্ড করছি। টাটা।